হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। এই ধরনের লো কোয়ালিটি ইমেজকে কীভাবে হাই কোয়ালিটি করবেন কিংবা Enhance করবেন, তার জন্য আমরা আগে রেমিনি ব্যবহার করতাম, এখন রেমিনি না, এখন নতুন একটা অ্যাপ চলে এসেছে, ওইটা ব্যবহার করব। তো এটা দিয়ে কীভাবে আপনারা Enhance করবেন এইচডি কোয়ালিটিতে আপনার লো কোয়ালিটির ছবিকে Enhance করে নেবেন, চলুন দেখে আসি। তো দেখার আগে সর্বপ্রথম আমার চ্যানেলটা সাবসক্রাইব করে দেবেন, একটু ফলো করে দেবেন, পেজ থেকে দেখলে অবশ্যই লাইক দিবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। তো এর জন্য একটা অ্যাপস লাগবে, অ্যাপসটার নাম হলো Magic eraser. এটা আপনারা প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে Magic eraser নামে সার্চ করে দিবেন। সার্চ করার পরে সর্বপ্রথম যে অ্যাপসটা আসবে দেখেন Magic eraser, এই অ্যাপসটা Magic eraser. তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা আছে তাই আমি ইনস্টল করলাম না। তো এরপরে আপনারা কী করবেন, আপনাদের ওই Magic eraser অ্যাপসটাতে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে অনেক ধরনের ফিল্টার পাবেন, অনেক ধরনের AI edit, AI generate, অনেক কিছু পাবেন। তো আমরা AI enhancer থেকে আমাদের একটা ছবি এখানে আপলোড দিব, একটা আমি লো কোয়ালিটির একটা ছবি আপলোড দিব। তো আপলোড দেওয়ার পরে দেখেন Enhance হতে থাকবো অটোমেটিক। Enhance হতে হতে আমরা একটু ওয়েট করি। তো দেখেন আমাদের ছবিটা দেখেন বিফোর অ্যান্ড আফটার দেখেন, জুম করলাম আমি, দেখেন এখন দেখেন কীরকম, আগে কীরকম ছিল এখন কীরকম। আগে কিন্তু একটু কালো টাইপের ছিল লো কোয়ালিটির, এখন কিন্তু আপনার মানে কালারও নয়েজ রিমুভ করে দিছে, এরপর আপনার ফেস নয়েজ রিমুভ করে দিছে, সব ধরনের নয়েজ রিমুভ করে দিছে। এটা হচ্ছে ঠিক এই অ্যাপসটির কামাল। তো ভিডিওতে একটা লাইক করে দিবেন, অবশ্যই চ্যানেলটা সাবসক্রাইব করে দেবেন, থাকবেন, আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দিবেন যারা ছবি এডিটিং করে। দেখেন বিফোর আফটার দেখেন ছবিটার। তো এইভাবে এই অ্যাপসটা দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই Enhance করে নিতে পারবেন। তো এটা আমরা দেখেন এখানে আরও অনেক ধরনের রয়েছে, যেমন ফিল্টার ইউজ করতে পারবেন এখান থেকে অনেক ধরনের, আপনার ছবিতে যে কোনো ধরনের ফিল্টার আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। ফিল্টার ইউজ করবেন, এরপরে নিচে অ্যাডজাস্ট আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আপনার ছবির কালার গ্রেডিং করতে পারবেন, যে কোনো ধরনের এক্সপোজার করতে পারবেন, স্যাচুরেশন, হাইলাইট, শোয়ার, সার্পেন। আমি একটু সার্পেন বাড়াই দিলাম, দেখেন সার্পেন দিলে ছবিটা কীরকম হাই কোয়ালিটি হয়ে যাচ্ছে। তো আপনারা এখান থেকে একটা অ্যাডভান্স লেভেলে এডিট করতে পারবেন, এখানে ট্যাক্সও অ্যাড করতে পারবেন, যে কোনো এখানে স্টিকারও অ্যাড করতে পারবেন, স্টিকারও চাইলে অ্যাড করতে পারবেন। তো যে কোনো ধরনের সব কিছু অ্যাড করতে পারবেন এই অ্যাপসটা থেকে। এটার প্রিমিয়াম ভার্সন কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে আছে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো উপরে নেক্সট অপশনে ক্লিক করলে আমাদের এরকম একটা রেজাল্ট আসবে, দেখেন এরকম। তো এটা আমি নতুন ওপেন করছি তাই আসছে, দ্বিতীয়বার আসবে না, এটা স্টারগুলো ফিল আপ করে কমপ্লিট করে দিবেন। এরপরে আপনারা উপরে ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে নিতে পারবেন।